রাধে রাধে বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ফুলকপির পরোটা। পরোটাগুলো এতটাই নরম তুলতুলে হয়, আপনারা বাড়িতে না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের অনেক ভালো লাগবে। আজ এই ফুলকপির পরোটা বানানোর জন্য এখানে একটা দেশি ছোট ফুলকপি নিয়েছি। একটু ভালো দেখে ফুলকপিটা নিতে হবে, কারণ ফুলকপিতে প্রচুর পরিমাণে পোকা থাকে, তাই একটু দেখে শুনে ফুলকপি নিতে হবে। এবার আমি ফুলকপিটাকে কেটে নিচ্ছি। ফুলকপি কাটার সময় কোনো রকম ডাঁটি এখানে নেব না। দেখুন, এরকম শুধু ফুলগুলো কেটে নেব। ফুলগুলো কেটে নেবার পর এরকম ছোট ছোট করে কুচিয়েও নেব ফুলগুলোকে। দেখুন, এরকম করে আমি প্রত্যেকটা ফুলকপি কেটে নেব। ফুলকপিটা কেটে নেওয়ার পর একবার জল দিয়ে খুব ভালোভাবে ফুলকপিটাকে ধুয়ে নেব। ফুলকপিটা ধুয়ে নেওয়ার পর এক সাইডে রেখে দেবো। এবার আমি ফুলকপির পরোটা বানানোর জন্য ময়দাটা মেখে নেব। পরোটা বানানোর জন্য এবার এখানে আটাটা মেখে নেব। এখানে আমি এই বাটি মেপে নিচ্ছি এক বাটি ময়দা আর এক বাটি আটা। আপনারা চাইলে এখানে শুধু ময়দা কিংবা শুধু আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি একদম সামান্য অল্প একটু চিনি। চিনি আর লবণটা আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে দিয়েছি এক চামচের মতন সাদা তেল। তেলটা দিয়ে খুব ভালোভাবে ময়ন দিয়ে দেব। খুব ভালোভাবে ময়ন দিয়ে দিয়েছি। এবার ওই বাটিরই এক বাটি হালকা গরম জল নিয়েছি, খুব ভালোভাবে মিশিয়ে নেব। অল্প অল্প দেব আর মাখতে থাকবো। ময়দাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি, এইরকম একটা ডো আকারে করে নিয়েছি। ওপর থেকে একটু সাদা তেল মেখে নেব।
এখানে একটা সুতির কাপড় খুব ভালোভাবে ভিজিয়ে নিচুড়ে নিয়েছি, ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো 20 মিনিটের জন্য। এবার পরোটা বানানোর জন্য পুর বানিয়ে নেব। পুর বানানোর জন্য উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভেজে নেব। খুব সুন্দরভাবে পাঁচ ফোড়ন থেকে গন্ধ বেরিয়েছে। এবার একটু দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আদাটা এখানে বেটে দেওয়ার থেকে গ্রেট করে দিলে খেতে খুব ভালো লাগে। আদাটা একটু ভেজে নেব। আদাটা একটু ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপি দিয়ে দেওয়ার পর একবার দুবার নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন হলুদের গুঁড়ো। এবার হালকা আঁচে ঢাকা চাপা দিয়ে ফুলকপিটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ ফুলকপিটাকে নাড়াচাড়া করার ফলে ফুলকপিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এরকম খুন্তি দিয়ে ফুলকপিগুলোকে একটু ভেঙে দিয়েছি। এরপর এর থেকে কিছু আমি মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একদম সামান্য অল্প একটু গরম মশলার গুঁড়ো। সবকটা গুঁড়ো মশলার সাথে ফুলকপিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে একটার মতন আলু গ্রেট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি ফুলকপির মধ্যে। ফুলকপি আর আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলুর সাথে ফুলকপিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। সব কিছু আর একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। পরোটা বানানোর জন্য পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি কড়া থেকে পুরটাকে নামিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে।
পুরটা নামিয়ে একটু চারিদিকটা বিছিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। পুর বানাতে বানাতে 15 মিনিটের মতন ময়দাটা রেস্টে রাখা হয়ে গেছে। আর একবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়ে মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। প্রত্যেকটা লেচি হাত দিয়ে এরকম গোল গোল করে নিচ্ছি। এবার এর থেকে একটা লেচি নিয়ে বাকিগুলো ভিজে কাপড় জড়িয়ে রেখে দেবো এক সাইডে। এবার লেচিটাতে পুর ভরে নেব। তার জন্য সাইডটা একটু পাতলা করে নিচ্ছি, মাঝ বরাবর কিন্তু মোটা থাকবে, শুধু সাইডটা একটু পাতলা করে নেব। এরকম একটা বাটি শেপ করে নিয়েছি লেচিটাকে। এদিকে বানিয়ে রাখা পুরটাও অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। পুরটা মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। দু মুখ একটু সমান করে মুড়ে নিয়ে এরকম শেপ করে হাত দিয়ে এরকম একটা সুন্দর শেপ নিয়ে নিচ্ছি। আর হাতের সাহায্যে হালকা হাতে গোল করে নিচ্ছি। এবার এটাকে বেলে নিতে হবে, তাই বেলুন পিঁড়িতে একটু তেল মেখে নিয়েছি। প্রথমেই হাত দিয়ে এইটা একটু চারিদিকে পুরটাকে চাড়িয়ে দেব। তারপরে হালকা হাতে বেলনি দিয়ে বেলে নেব। একদম হালকা হাতে বেলে নিতে হবে, খুব সাবধানে, যাতে ভিতরের পুর বাইরে বেরিয়ে না যায়।
পরোটাটা এখানে খুব একটা বড় করব না, এইভাবে বেলে নিয়েছি। রুটিটা বেলে নেওয়ার পর সাথে সাথে একটা তাওয়া আগে থেকেই গরম করতে দেওয়া ছিল, গরম তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে শুকনো তাওয়াতে দু পিঠ ভালোভাবে ভেজে নেব। দু পিঠ ভালোভাবে ভেজে নেওয়ার পর এক চামচ তেল নিয়ে চারিদিকটা দিয়ে দেব। তেলটা দিয়ে দুদিক ভালোভাবে ভেজে নেব। দু পিঠই লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে একটা ফুলকপির পরোটা আমার একদম রেডি হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আবারও একটা লেচি নিয়ে একটা পুর ভরা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চারিদিকটা একটু বেশি করে পাতলা করে নেব আর মাঝ বরাবর একটু মোটা রাখবো। বাটি শেপ করে নিয়ে মাঝ বরাবর কিছুটা পুর দিয়ে দিয়েছি। মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দেবো এইভাবে। চারিদিকের মুখটা এইভাবে বন্ধ করে দিয়ে এই যে মাঝ বরাবর আছে হালকা হাতে প্রেস করে এইভাবে মুড়ে দেব। আর এরকম চারিদিকটা পুরটাকে চাড়িয়ে দেব। হালকা হাতে গোল করে বেলে নেব। আগে চারিদিকটা একটু পুরটাকে চাড়িয়ে নেব, তারপরে হালকা হাতে বেলে নেব। খুব একটা পাতলা করব না, এরকমভাবে বেলে নিয়েছি। আর বেলে নেওয়ার সাথে সাথেই ওইদিকে তাওয়া গরম করা আছে দিয়ে দিচ্ছি। প্রথমে শুকনো তাওয়াতে ভেজে নেব দু পিঠ। এরকম লাল লাল করে দু পিঠ পরোটাগুলোকে ভেজে নিতে হবে। আর একই পদ্ধতিতে আমি প্রত্যেকটা পরোটা ভেজে নিচ্ছি। সবকটা পরোটা একইভাবে ভেজে নিয়েছি। এবার চলুন একটা পরোটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন পরোটাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে।
পুরো ভিতর পর্যন্ত কত সুন্দর পুর চাড়িয়েছে দেখুন, আর একদম নরম তুলতে। এখন যা ঠান্ডা পড়েছে, রাতের দিকে রুটি বানালে আর তরকারি বানাতে ইচ্ছে করে না। তাই আপনারা যদি এইভাবে ফুলকপির পরোটা বানান তাহলে আর আপনাদেরকে এক্সট্রা করে তরকারি লাগবে না এই পরোটা খেতে। অবশ্যই আপনারা এই ফুলকপির পরোটা বাড়িতে বানাবেন, শুধুমাত্র সস দিয়েই এই পরোটা খেতে দারুণ লাগে। আজকের এই ফুলকপির পরোটা রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি এখানে শেষ করলাম, ফিরছি এক নতুন রেসিপি নিয়ে। রাধে রাধে।